নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটার নাম হচ্ছে পঞ্চরুদ্র সান। আপনারা অনেক শানের মন্ত্র শুনেছেন, বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই পঞ্চরুদ্র শানটা একটু ভিন্ন ধরনের। ভিন্ন ধরনের বলতে যে সমস্ত শান মন্ত্র আপনারা পেয়েছেন, যেরকম রামের শান, হনুমানের শান, দুর্গার শান, লক্ষ্মণের শান, সীতার শান, গণেশের শান, কালীর শান এবং মনসার শান, ভীমের শান, লব কুশের শান, বিভিন্ন ধরনের শান মন্ত্র হয়ে থাকে। সেই শান মন্ত্র দিয়ে আপনারা যে কোনো রুগীকে আপনারা ঠিক করতে পারবেন। ঠিক করা বলতে ভূতে ধরা রুগী, ভয় পাওয়া রুগী এবং হয়তো বান মেরে রেখেছে, ক্ষতি করে রেখেছে, সেই সমস্ত রুগীর ক্ষেত্রেও ভালো কাজ করা হয়। তো যাই হোক, আজকে যে আমি শানটা নিয়ে আলোচনা করব, এই শানটা হচ্ছে এদের থেকে আলাদা। এই পঞ্চ রুদ্র শানটা হচ্ছে স্বয়ং মহাদেবের শান এবং এই শান হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ একটি বিদ্যা। এই শান দিয়ে আপনারা যে কোনো মন্ত্রতন্ত্র এবং যত গুপ্তবিদ্যা আপনার জানা আছে এবং বইপত্র, খাতা, পিডিএফ, যত গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছে থেকে গেছে, অনেক ক্ষেত্রে কাজ হয় না, হয়তো বন্ধ হয়ে পড়ে আছে এবং আপনার মন্ত্রতন্ত্র অনেকে খারাপ করে রেখেছে কিংবা আপনার আগের মতন এখন আর কাজ হয় না। যে কোনো জিনিসের একটা মেয়াদ আছে এবং পরিস্থিতি অনুযায়ী তার পাওয়ারটা কমে যায়। সেক্ষেত্রে অনেকেই পিছিয়ে পড়ে যে কি করে এটা কি করব, সেই মন্ত্র দিয়ে কাজ করা হয় না এবং কাজ করলেও অনেক সময় বাধা বিঘ্ন হয়ে থাকে, রেজাল্ট খুব একটা আসে না। তো তার জন্য আমি আজকে যে বিদ্যাটা দিয়েছি, এই বিদ্যাটাই আপনারা ওই সমস্ত মন্ত্র এবং পিডিএফ, খাতা, বই আটকিয়ে পড়ে রেখেছে রয়েছে আর কি, সেই বিদ্যাগুলোকে আপনারা পুনরায় ফিরিয়ে পাবেন এবং চালু হয়ে যাবে ফের আগের মতন।
তো আশা রাখছি আপনারা এই বিদ্যাটা দিয়ে কাজ করবেন। এই বিদ্যাটা দিয়ে আপনারা যে কোনো মন্ত্রকে শান দিতে পারবেন। শান মানে ধার দেওয়া। দেখবেন আমরা যেরকম ছুরি মানে চাকু, কাইচি, দা, কুড়ুল, হেসো, যে কোনো জিনিস আমরা ধার নষ্ট হয়ে গেলে সেগুলো আমরা কামারের দোকানে কিংবা কর্মকারের দোকানে গিয়ে পুনরায় ধার দেওয়া হয়। এবং দেখবেন কাইচি, যেগুলো চুল কাটে নাপিত, এবং যে কাইচি দিয়ে অনেক রকম কাজ করা হয় সে কাইচি দেখবেন আমরা অনেক সময় ধার দেওয়ার জন্য শান ভাইয়ের কাছে যাই। দেখবেন বড় চাকতির মতন থাকে, ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা ঘুরতে থাকে সেখানে যাবে ধরে শান করে, সেটাকে বলা হয় শান। মানে এক কথায় বলা হয় ধার দেওয়া হয়, মানে যে সমস্ত ধার নষ্ট হয়ে যায় সেই সমস্ত জিনিসকে ধার দেওয়া হয়। তো সেম এই বিদ্যা হচ্ছে ধার দেওয়া শান মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা যাবতীয় মন্ত্রকে জাগ্রত করতে পারবেন এবং পুনরায় আপনারা তাজা হিসাবে পেয়ে যাবেন। তো এই মন্ত্রটা দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন না করবেন আমি বিস্তারিত আলোচনা পরে করছি। আগে মন্ত্রটা আপনাদেরকে বলে দিই, এই মন্ত্রটাকে শুনে রাখুন, এরপরে আমি আপনাদেরকে এর বিস্তারিত আলোচনা করব। মন্ত্রটাকে শুনুন। ওং শব্দে জুড়িরাম অমুকের মন্ত্রতন্ত্র গুণ জ্ঞান পঞ্চ অঙ্গের পঞ্চজন জুড়ে থাক, উঠিস রাম ছাড়িস পাট, তা না হলে কার্তিকের মাথা গণেশে খাই। অমুকের মন্ত্রতন্ত্র গুণ বিদ্যা সৃজন হয়ে থাক, পঞ্চ অঙ্গ জুড়িয়া ওং শব্দে দিয়া দোহাই ধর্মের ওং রিং ফট সাহা। এটা ছিল মন্ত্র। এই মন্ত্রটা কোথাও পাবেন না, কোনো ইউটিউবওয়ালা দেবে না, কোনো গুপ্ত লোকে দেবে না। এই বিদ্যা স্বয়ং কামাখ্যার উপরের বিদ্যা। এই বিদ্যার মারাত্মক কাজ আছে, এতটাই কাজ আছে আপনার পুরনো যত রকম অচল হয়ে গেছে মন্ত্রতন্ত্র, সব মন্ত্র এই মন্ত্র দিয়ে শান দিলে আপনাদের মন্ত্র আবার জেগে উঠবে। এতটাই জেগে উঠবে আপনি একে সামাল দিতে পারবেন না।
আর এর নিয়ম আছে, আমি সেই নিয়মটা আমি বলবো, আপনারা ভালো করে শুনবেন। এর নিয়মটা আমি অবশ্যই দেব, কিন্তু আমি কিছু বাদ রেখে দেব। কেন? তার কারণ আছে, এই বিদ্যা দিয়ে অনেকেই ডুপ্লিকেট করবে এবং আমার বিদ্যা বলে চালিয়ে দিবে এবং বলবে এই বিদ্যা আমার আছে, ঠিক আছে, থাকতেই পারে ভাই, কিন্তু আমি তাকে বলবো নিয়মটা কি আছে ভাই বলো। তো যাই হোক, আমি নিয়মটা আপনাদেরকে গোপন রাখবো। এই নিয়মটা খুব মারাত্মক নিয়ম। এই নিয়মে কি করতে হবে, কীভাবে আপনি মন্ত্রতন্ত্র ফিরে পাবেন, সেটা আমি আমার কাছ থেকে নিতে হবে। প্রকৃত যারা ভালো আছে তাদেরকে আমি দেব। আমি এর নিয়মের কিছু অংশ আমি আপনাদেরকে তুলে ধরছি, সেটা আপনারা একটু শুনুন মনোযোগ দিয়ে। ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন, ভালো না লাগলে আপনারা দেখবেন না। আমি বারবার করে বলছি, কেননা এইসব জিনিস আমি ইউটিউবে দেওয়া মানে কত কষ্ট করে এইসব জিনিস জোগাড় করা। এই বিদ্যা হঠাৎ করে আমি ছেড়ে দিলে সোশ্যাল মিডিয়ায় মানুষ বরবাদ হয়ে যাবে। আজকাল যাকেই উপকার করবেন সে রেডি হয়ে থাকবে পরবর্তীতে আপনাকে বাস দেওয়ার জন্য। আজকালকার দিনে ভালোর আশা কারোর কাছে করা যায় না। আপনি একজনকে যখনই গুরুত্ব দিয়ে তৈরি করে তুলে দিবেন, সেই দেখবেন আপনার পিছনে রেডি হয়ে আছে কীভাবে আপনাকে সেখান থেকে হটানো যায় কিংবা সরানো যায়। এখনকার যুগটা এতটাই ভয়ঙ্কর, মানে মুখে মিষ্টি কথা বলে আপনাকে এত আপন করে নিবে যে ওর মতন আর ছেলেই হয় না, লোকই হয় না। এতটাই অন্ধবিশ্বাস করে এখন মানুষ চলছে, পরে তার মাহাত্ম্যটা বুঝতে পারছে যে কি করলাম আর কি ভুল কাজ করেছি। তো যাই হোক, দেখবেন চৈত্র মাসে, চৈত্র মাসে যে চড়ক পুজো হয়, চড়ক পুজোর আগে একটা নীল পুজো হয় মহাদেবের। এই নীল পুজোটাই হচ্ছে মারাত্মক তান্ত্রিকদের একটি দিন। অনেকে জানে, অনেকে জানে না, আমি বলে দিচ্ছি। যারা প্রকৃত মন্ত্রতন্ত্র নিয়ে যারা কাজ করে, বড় বড় পাওয়ারফুল মন্ত্র নিয়ে কাজ করে, এই মন্ত্রতন্ত্রকে জাগ্রত করতে গেলে, কন্ট্রোল করতে গেলে, শান দিতে গেলে সেই নীল পুজোর দিন, চৈত্র মাসের নীল পুজোর দিন তাদেরকে উপবাস থাকতে হয় এবং মহাদেবের পুজো করতে হয়। করার পরে এই বিদ্যা দিয়ে কাজ করতে হয়। যারা প্রকৃত তান্ত্রিক আছে, যারা পুরনো লোক আছে, সেই দিনটাই, সেই দিনে এই মন্ত্রতন্ত্রকে শান দেয়। পুরো সেই দিনটা তাদের কাছে খুব একটি গুরুত্বপূর্ণ একটি দিন। আমি এইটুকুই বলে রাখলাম আপনাদেরকে। এর নিয়মটা নিতে গেলে আমার কাছ থেকে জানতে হবে। আর কেউ এই মন্ত্র নিয়ে যদি কেউ মাতব্বরি করে নিজে নিজে, যে আমি এই মন্ত্র কিছু দেখি, জলপুরে হ্যানপুরে ত্যানপুরে পুরে ছারখার হয়ে যাবে, পুরে ছারখার হয়ে যাবে একটু যদি উনিশ বিশ হয় এই মন্ত্রটা নিয়ে। এই মন্ত্রের মধ্যে আমি বলেই বলাই আছে কে কাকে খায়, অত সোজা নাই, খেয়ে ফেলবে, একে অপরকে খেয়ে ফেলবে, উল্টে পাল্টা হয়ে গেলেই একে অপরকে খেয়ে ফেলবে। আপনার বিদ্যা যা জানা আছে, এই বিদ্যাতে যদি কোনো রকম কাজ করতে যান, যদি নিয়মের বাইরে চলে যান, তাহলে অনিবার্য আপনার ভিতরে যা জিনিস থাকবে পুড়ে ছারখার হয়ে যাবে, পুরো পুড়ে যাবে মন্ত্রতন্ত্র, জিন্দিগি তার ফিরে পাবেন না। এতটাই যেরকম সোজা আছে তেমনি উল্টো আছে। আমি এর নিয়ম নিষ্ঠা পুরোটাই গোপন করে রাখলাম। ওস্তাদি করতে যাবেন, ওস্তাদের মুখে পড়ে যাবেন। জোর হাত করে বলছি, কেউ চালাকি করতে যাবেন না এই মন্ত্র নিয়ে, আর নিজে নিজে মাতব্বরি করতে যাবেন না, মহান পণ্ডিত ভাববেন না এই মন্ত্রটা দিয়ে, যে গুরুজি তো মন্ত্র নিয়ম দিল না, তাহলে একটু করে দেখি, খাটিয়ে দেখি বিদ্যা। ভুল করেও যদি আপনি কোনো রকম এই কাজ করেছেন, এর কিন্তু উল্টো রিয়াকশন আছে, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। হয়ে যেতে পারে মানে কি, আপনাকে আমি চ্যালেঞ্জ লড়লাম, আপনি এই বিদ্যাটা দিয়ে যেমন তেমন করে আপনি কাজ করুন, কতটা ক্ষতি হচ্ছে আপনি দেখবেন, আমাকে বলবেন ফোন করে। অত সোজা না মন্ত্রতন্ত্র নেওয়া, মন্ত্রতন্ত্র নেওয়া অত সোজা না। যেমন ভালো দিক আছে তেমনি এর খারাপ দিক আছে। আগে খারাপ দিকটা ভালো করে বিচার বিবেচনা করে সাবধান হতে হয়। এক চুল ভুল হয়ে গেলে সেখান থেকে আপনি আর রেহাই পাবেন না, এতটাই মারাত্মক বিদ্যা এটা। তো যাই হোক, যারা মাতব্বরি আছে তারা মাতব্বরি করবেই, বুঝবে মজা কেমন আছে আর কেমন থাকে।
তো এটা আমি সাবধান করে দিলাম। মন্ত্র যেরকম দিলাম, এই ধরনের মন্ত্র আছে এখনও যারা প্রকাশ করেনি, তার মধ্যে থেকে আমি প্রকাশ করে দিলাম, আপনারা জেনে রাখুন। এই ধরনের শান যত, এর থেকে আরও একটা শান আছে, আরও একটা শান আছে যেটা, সেই শানটা হচ্ছে কেউ যদি হরণ করে নেয়, কেউ যদি নষ্ট করে দেয়, কেউ যদি বেঁধে রাখে, আপনার বিদ্যা কোনো রকম কাজ করছে না, খারাপ হয়ে গেছে, ওই বিদ্যাতে কাজ করলে আপনার সমস্ত কিছু ফিরে যাবে, এমনও বিদ্যা আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কেউ মনে মধ্যে খারাপ ভাববেন না। আমি যেটা যেটুকু বলার, যেটুকু আমার সামর্থ্য আছে, সে সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বললাম। এর বাইরে আমি যেতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় অনেক রকম প্রভাব পড়ে, এর জন্য যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন, যোগাযোগ রেখেছেন এবং আমার কথা মতো চলছেন প্রকৃতভাবে, তাদেরকে আমি এর নিয়ম নিষ্ঠা দিই এবং তাদের সঙ্গে আমার একটা মধুর সম্পর্ক থাকে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।